তো একজন কিন্তু ভোগ দিয়েছিলেন সেই, এই দেখুন একজন কিন্তু এসছেন, চোখে দেখতে পায় না। আপনি পুরোপুরি দেখতে পান না এখানে?
না, আমার মেয়ে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উপকার পেয়েছেন এখানে এসে?
হ্যাঁ, উপকার পেয়েছি। আমার ছেলে তো আগে কিছুই বলতো না, মায়ের নাম জপ করে হয়েছিল। তারপরে 3 দিনের মধ্যে আমার ছেলে এখান থেকে ঘুরিয়ে নিয়ে গেছে, 3 দিনের মধ্যে চোখ কোনটা, হাত কোনটা, পা, নাক, মুখ, গলা সবই শিখে গেছে।
ছেলের কত বয়স?
আমার দাদা মারা গেছিলো, আমার গলা আগে ভালো ছিল, দিয়ে দাদা মারা যাওয়ার পর কান্নাকাটি করে তখন গলাটা ধরে গেছিলো, একবারেই কথা বলতে পারতাম না।
আচ্ছা।
এখানে একবার এসে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়, হর হর মহাদেব। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিন্তু অনেকদিন পর আবার চলে এসেছি সেই বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো সেখানের কি আপডেট, সেই আপডেট কিন্তু আপনাদের দিতে আমি চলে এসেছি আজকে সেই বর্ধমানে। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন ওইদিকে পুরো কিন্তু টোটো পুরো লাইন রয়েছে, প্রায় অনেকটা, প্রায় 300 মিটার মতো, 300 মিটার বললে হবে না, প্রায় 500 মিটার মতন কিন্তু শুধু টোটো লাইন রয়েছে এইদিকে। তো আরও কিন্তু এখানে 100-200 মিটার মতো কিন্তু এইদিকে মন্দিরটা রয়েছে। তো আর রাস্তার সাইডে কিন্তু প্রচুর দোকান হয়ে গেছে। দেখুন এটা পাকা রাস্তার সামনে দিয়ে যাচ্ছি। তো এই যে কিন্তু সেই ডান সাইডে রয়েছে মন্দিরটি। তো মন্দিরটে এখন দেখার মতন সেই ইয়ে নেই, কারণ চারি সাইডে সব দোকানপাট হয়ে গেছে।
তো রাস্তার পাশ দিয়ে কিন্তু এই যে সব পরোটা বিক্রি প্রচুর কিন্তু দোকান হয়ে গেছে রাস্তার সাইড দিয়ে। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর রাস্তার পাশ দিয়ে দোকান হয়ে গেছে এই যে। তো এখন আমরা এই যে সামনে দিয়ে ঢুকছি মায়ের মন্দিরের দিকে। আর আমরা যখন ঢুকেছিলাম এইগুলো কিন্তু হোটেল টোটেলগুলো কিছুই ছিল না। আর এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছি রাস্তায় যে প্রচুর ভাতের হোটেল টোটেল কিন্তু প্রচুর পরিমাণে হয়ে গেছে দেখুন। তো এখানে কিন্তু একটা মেলা বসে গেছে অলরেডি, মনে হচ্ছে মন্দিরে আসিনি, তো এখানে মনে হচ্ছে একটা মেলায় আসছি, সেই রকম অবস্থা কিন্তু হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই দেখুন সব ছবি বিক্রি হচ্ছে, ফুলের ডালা রয়েছে দুই সাইড দিয়ে। আর এখানে এসে কিন্তু সব নিরামিষ খাবার দাবার রয়েছে, তো এখানে এসে কোনো রকম সমস্যা হবে না। তো আমি এখনও আমি খাওয়া দাওয়া হয়নি আর কি, বসে রয়েছি। তো এখানে মন্দিরে মায়ের দর্শন করার পরেই, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে সামনে মাঠ রয়েছে, আজ যে সবাইকে ঘিরে দেওয়া হয়েছে। তো এইখানে যে পায়খানা বাথরুমগুলো আগে তৈরি হচ্ছিলো সবগুলো কিন্তু এখন রেডি হয়ে গেছে। আরও কিছু রেডি করছেন, সেগুলো পুরো রেডি হয়নি। এখানে কি হচ্ছে? ফুল দিচ্ছে, ফুল দিচ্ছে। তো এখানে কৃষ্ণকালী মায়ের কাছে এসে যেই সব থেকে বড় জিনিস যেটা, যে ফুল, জবা ফুল, সেই জবা ফুল কিন্তু এখানে মায়ের কাছ থেকে মাকে দেখানোর পরেই কিন্তু তারপরে এখান থেকে এসে সবাই জবা ফুল নিচ্ছে। তো এই দেখুন সব জবা ফুল নিচ্ছে কীভাবে।
সব দিনই যতদিন পারো খাও। জবা রস।
এটা কিভাবে কি জবা ফুল দেওয়া হচ্ছে?
এটা মায়ের ফুল প্রসাদ, মায়ের পায়ের ফুল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা কি এক সপ্তাহটা একবারে দিয়ে দিচ্ছ নাকি
এই যদি না না আজকেরই
আজকের জন্য? না না বলছি যে এটা কতদিন ধরে খাবে যেটা নিয়ে যাচ্ছে?
এটা এমনি মায়ের ফুল সবাই নিচ্ছে, নিয়ে খাবে সবারই মায়ের পায়ের ফুল।
আচ্ছা আচ্ছা। তো আজকেই কিন্তু এই ফুলগুলো পড়েছে মায়ের কাছে, তো সেখান থেকেই ফুলগুলো সবাই নিয়ে নিচ্ছে। আর দেখাচ্ছি একবার এখানে লাইনটা, তারপর আমি মায়ের মন্দিরের দিকে যাব এবং মায়ের সঙ্গে কথা বলবো, তো সেইগুলো দেখাবো। তো আজ লাইনে কিন্তু কম মানুষ রয়েছে, সেইভাবে কিন্তু লোকজন নেই। তো এই যে লাইনটা দেখুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এনাদের কাউকে ভাড়া করে নিয়ে আসা নয় বা কাউকে কিন্তু ভিজিট দিয়ে নিয়ে আসা হয়নি এখানে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কোথা থেকে এসছেন?
আমি মুন্সিয়ার থেকে এসেছি।
মুন্সিয়ার থেকে, মুন্সিয়ার জগৎবল্লভপুর থেকে, মুন্সিয়ার জগৎবল্লভপুর থেকে এসেছি।
মুন্সিহাট। কোথায় ওটা?
মুন্সিয়ার জগৎবল্লভপুর, জগৎবল্লভপুর, মুন্সিয়ার জগৎবল্লভপুর, হাওড়া, হাওড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওড়ায় না? তো এই দেখুন প্রচুর মানুষ এইভাবে কিন্তু এই যে তিন সাইড চারটে লাইন করা আছে, চারটে লাইন কিন্তু এইভাবে অন্যান্য দিন সব ভরা থাকে মানুষ। আজকে একটা সমস্যার জন্য একটু কম লোকজন আছে, সেগুলো বিষয়ে পরে বলছি।
হাতে হাতে হাতে
তো এই দেখুন এখান থেকে যে লাইন শুরু হচ্ছে, তারপরে সব এই লাইনে আবার চলে যাবে।
হাতের ইয়ে মারছে, হাতে কাটার থেকে।
কোথা থেকে এসছেন? কাটোয়ার থেকে। কি প্রথমবার এসছেন নাকি আগেও একবার এসছেন?
না, আগে একবার এসেছিলাম।
উপকার পেয়েছেন এখানে এসে?
হ্যাঁ, উপকার পেয়েছি। আমার ছেলে তো আগে কিছুই বলতো না, মায়ের নাম জপ করে হয়েছিল, তারপরে 3 দিনের মধ্যে আমার ছেলে এখান থেকে ঘুরিয়ে নিয়ে গেছে, 3 দিনের মধ্যে চোখ কোনটা, হাত কোনটা, পা, নাক, মুখ, গলা সবই শিখে গেছে।
ছেলের কত বয়স?
ছেলে 4.5 বছর বয়স।
4.5 বছর বয়স হয়ে গেছিল, তাও কিছু বলতে পারতো না।
না না, 4 বছর থেকেই মায়ের নাম জপ করেছি, তারপর থেকেই বলতে পারে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি মা আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছে?
না না, কিচ্ছু না।
কোনো টাকা পয়সা নেয়নি,
না, আমি মাকে নিজের মন থেকে কাপড়, মালা, ফল ওসব এনে দিয়েছি।
সেটা মন থেকে যেটা খুশি হয়েছে।
সেটা মন থেকে, মায়ের টাকা পয়সার কোনো দাবিও নেই, কোনো চাহিদাও নেই, কিচ্ছু নেই।
এমনকি মা পুজোর ডালা নিয়ে আসতে বারণ করেছে।
মাকে পুজোর ডালাটাও পর্যন্ত আনতে বারণ করেছে।
এই যে অনেকে যে মায়ের পিছনে এখন পড়ে আছে যে মন্দিরটাকে বন্ধ করে দেবে, সেটা কি জানেন?
না, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
আগে তো দু জায়গায় বন্ধ হয়ে গেছে অলরেডি, আর
হ্যাঁ, ওটা আমি ওখানে আসিনি, আমি প্রথমবার এখানেই এসেছি, দ্বিতীয়বার এখানটাতেই আসলাম।
ও এখানে এসছেন না?
এর বেশি আমি আর কিছু বলতে পারবো না। তবে মা আছেন, মাকে সব সময়তে ডাকলে মা সাড়া দিয়েছে আমার ডাকে, মাকে আমি বিশ্বাস করি।
আচ্ছা, বিশ্বাস করেন না? ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো শুনতে পারলেই না, কিন্তু উপকার পেয়ে তারপরে এসছে। সে যে যেমন যে যাই বলুক, সবাই কিন্তু কোনো টাকা পয়সার এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সার ব্যাপার নেই যে এখানে এসে টাকা পয়সা দিতে হবে। যারা উল্টো পাল্টা ছড়াচ্ছে, যাই হোক, তাদের কোনো স্বার্থে আঘাত পড়ছে হয়তো, তার জন্য এই কথাগুলো বলছে। যাই হোক, আমরা মন্দিরের দিকে যাবো এখন।
কালকে একজন এসেছিল বর্ধমানের নার্স, তিনি তার হাজবেন্ড টিচার, তিনি মায়ের কাছে এসেছিলেন। এই মা কিন্তু একজন সেবিকা।
তো এই সামনেই কিন্তু রয়েছে
ব্লগটার নাম কি? ব্লগটার
RDL 24,
মা একজন নার্স, মা একজন
আডিয়াল
RDL 24।
সেবিকা। মা কোন
আমি একটা প্রাইভেট জব করি, ওর শান্তি
তো দেখুন কোথা থেকে এসছেন?
হাওড়া জগৎবল্লভপুর থেকে।
হাওড়ার থেকে এসছে। প্রথমবার নাকি?
মা একজন পদে রয়েছেন,
হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
প্রথমবার এসছে।
মা অনেক উপকার পেয়েছে, কানের সমস্যা ছিল ভালো হয়েছে।
এর জন্য আগে যদি আসতেন তাহলে চিনতে পারতেন আমাকে।
তারপরে মায়ের চাকরি চলে গিয়েছিল, মায়ের কাছে প্রার্থনা করেছে, তাই মায়ের কাছে গামলা ভর্তি।
এখানে যখন গন্ডগোল হয় তো সেই গন্ডগোলের ভিডিওটাই আমি করেছিলাম।
মা কেমন কাঁদছে দেখো। আমি জানি চোখের জলে হয় না কোনো রং, কৃষ্ণকালী মা চলন্ত জীবন্ত জ্যান্ত, তোমরা সবাই জানো।
হ্যাঁ, তো এই দেখুন সব মানুষ কিন্তু এইখান দিয়ে সব জড়ো হয়ে রয়েছে।
একবার এসে এই মা গলাটা বুঝতে পারছি, গলাটা একদম পুরো গলাটা বসা ছিল, কথাই বেরোচ্ছিল না।
আর একটা বাচ্চাকে নিয়ে আসছেন, দেখুন কি হয়েছে,
প্রতিবন্ধী, হাঁটতে মারতে পারে না, কথা কথা কিছু বলতে পারে না।
হাঁটতে হাঁটতে পারে নাকি? প্রথমবার আসা হয়েছে এখানে নাকি?
প্রথমবারই আসছি আমরা,
একটু প্রথমবার আসা হয়েছে।
প্রথমবারই আসছি।
থেকে আসছে মায়ের জন্য এক থালা চাল, যতটা পেরেছো কিছু দক্ষিণা আমি চাইছিলাম
আচ্ছা, একটু দাঁড় করিয়ে দেবে?
দাঁড়াতে পারে
কোনো দক্ষিণা চায় না, যা খুশি
আচ্ছা, আপনি এমনি কেউ কি বলেছে আসতে নাকি কি করে কি আসলেন এখানে?
কত
এখানে আমরা এই নেটে দেখছি, ফেসবুকে দেখে আমরা নিজের নিজের থেকেই আসছি।
দেখে বিশ্বাসে আসলেন, তাই তো?
হ্যাঁ, বিশ্বাসে।
দেখানো,
তো দেখুন এইভাবে কিন্তু সাধারণ মানুষ অনেক তাদের আর্থিক অবস্থা কিন্তু সবার যে খুব খুব ভালো সেটা নয়, গরিব গরিব মানুষ কিন্তু এখানে আসছেন বিশ্বাসে যে যদি মায়ের কাছে এখানে আসলে ঠিক হয় না, তো অনেক জায়গায় দেখিয়েছে কোনো ঠিক হয়নি।
কৃষ্ণকালী মায়ের একবারই একদম গলা চলে গেছিল। একবার সবাই বাবা তোমার উপকার হয়েছে বলে বাবা সবাই বলুন জয়।
তো দেখুন এইভাবে কিন্তু সবাই আসছেন মায়ের কাছে বিশ্বাসে। তো আমরা ভিতরে গিয়ে দেখছি আরও এরকম কিন্তু সবাই রয়েছেন। তো দেখি কি অবস্থা।
দেখিয়ে দিয়ে মাথা পিছন দিয়েছি বাবা, পিছন দিয়েছি।
তো এই দেখুন প্রচুর মানুষ কিন্তু ভিড় পড়ে গেছে এবং মায়ের কাছে কিন্তু দেখছেন চারি সাইড দিয়ে ঘিরে রয়েছেন।
এই গামলাগুলো আমার চালটা হয়তো ফেলে দিচ্ছি, ফলটা নিয়ে নে, ফল নিয়ে নে, ফলটা ফলগুলো নিয়ে নে।
আসছি আমি ভিতরে আসছি।
গলাটা শোনো, এই মা এদিকে আয়, এ মা, এ গলা মা, গলা মা এদিকে আয়, গলা মা চা চাটা দাও। এই গলা মা এদিকে এসো, গলা মা, এই গলা মা মানে চরম মিরাকেল পেয়েছে এই মা, এই মা চরম মিরাকেল পেয়েছে। গলা মা একটু গলাটা একটু শোনাবে, একটু দেখো একবার, এটা আরো উপকার হয়েছে একবার এসে।
কি সমস্যা হয়েছিল এখানে? কি সমস্যা হয়েছিল? কি সমস্যা হয়েছিল আপনার?
আমার দাদা মারা গেছিলো, আমার গলা আগে ভালো ছিল, দিয়ে দাদা মারা যাওয়ার পর কান্নাকাটি করে তখন গলাটা ধরে গেছিলো, একবারেই কথা বলতে পারতাম না।
আচ্ছা,
এখানে একবার এসেই আমার সুবিধা। এখন এই 9 মাস, 9 মাস, 9 মাস, 9 মাস আগে।
কত বছর আগে মারা গেছিল? 2 বছর, 9 মাস আগে। 9 মাস ধরে কোনো কথা বলতে পারতেন না,
না, কথা বোঝা যেত না।
যারা শরবত সকাল থেকে
কথা বোঝা যেত না,
না,
শরবত আছে, শরবত খাবে, শরবত শরবত খা,
কান্না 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 করতে করতে এরকম অবস্থা হয়ে গেছিল। তারপর এখানে মায়ের কাছে কতদিন এসে ঠিক হয়েছে?
মায়ের কাছে 1 মাস আগে এসেছিলাম, এবার দুবার হলো।
1 মাস আগে। এখানে এসে কি মা কি কোনো ওষুধ দিয়েছিল?
না, ওষুধ নয়, মায়ের জবা ফুলটাও আমি পাইনি। সেখানে যে মায়ের ছবি নিয়ে গেছিলাম,
গামলায়,
আচ্ছা,
সেখানে জব করেছে, আর ওই ছবি দেখে অবস্থা।
মায়ের কাছে মানসিক করলাম, কেউ প্রণাম করো না, দক্ষিণে গামলায় গামলা মারতে না।
মানে মায়ের নাম জপ করেছিলেন তাই তো? কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। আচ্ছা আচ্ছা, সেটা জপ করে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কীভাবে কি জপ করেছিলেন একটু আরেকবার একটু জপ করে শোনান সবাইকে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয়
আবার একটু জোরে জোরে। তো শুনতে পারলেন ইনি কিন্তু 9 মাস
জয় মঙ্গলা মায়ের জয়।
এক ভক্ত মালা গেঁথে নিয়ে এসছেন খুব সুন্দর বাড়ির থেকে। তো শুনতে পারলেন, এখানে কিন্তু এনে 9 মাস ধরে কথা বলতে পারতেন না ঠিকঠাক করে না। দাদা ছিলেন, দাদা মারা গেছিলেন, কান্না করতে করতে ওনার গলা স্বর পুরো বসে গেছিল, মুখ দিয়ে কোনো ভাষা বেরাতো না, কথা বেরাতো না। কিন্তু এখান থেকে নাকি একবার এসেছিলেন, এখানে মায়ের ছবি নিয়ে গেছিলেন এবং বাড়িতে গিয়ে সেই মায়ের ছবির সামনেই কিন্তু নাম জপ করতেন, নাম জপ করে কিন্তু ফলাফল পেয়েছেন।
নাম জপ করে আমরা ফলাফল পেয়েছি।
একসঙ্গে এসছেন নাকি?
হ্যাঁ, আমরা আলাদা আলাদা এসেছি। আমি রানীগঞ্জ থেকে এসেছি। আমার ছেলে চলতে পারতো না, মায়ের নাম জপ করে আমার ছেলে চলছে।
মায়ের নাম জপ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো এখানে দেখছেন মা কিন্তু সবাইকে ত্রিশূল ছোঁয়াচ্ছেন। এই যে একজন এসছেন হ্যান্ডিক্যাপ, মার কাছে জিজ্ঞাসা করে সব সময়।
অন্ধ ভালো ভিডিও করে এটা। অন্ধ কানা খোলা বাবা,
দেখুন এখানে হ্যান্ডিক্যাপ রয়েছেন। হ্যাঁ, আপনি কি প্রথমবার এসেছেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জবা ফুল খাবে, জবা ফুল, একটা জবা ফুল মালা দিলে তো গেঞ্জি বাবা।
এই দেখুন একজন কিন্তু এসছেন, চোখে দেখতে পায় না। আপনি পুরোপুরি দেখতে পান না এখানে?
না, আমার মেয়ে এই যে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বিশ্বাস নিয়ে গরিব গরিব মানুষ কিন্তু এখানে আসতেন মায়ের কাছে, বিশ্বাস নিয়ে যে যাতে মায়ের কাছে এসে ভালো হয়। দুটো চোখেই কিন্তু দেখতে পান না। তো এইরকম এরকম কিন্তু মানুষরা যারা আসছেন দূর দূরান্ত থেকে, যারা বড় ডাক্তার দেখাতে পারছেন না, শুধু এখানে এসে শুধু মায়ের কাছে আসছেন সুস্থ হওয়ার জন্য।
তো বন্ধুরা, আমি এই মন্দিরে এসে নানান রকমের অলৌকিক বিষয় কিন্তু দেখতে পেয়েছি। তো সব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এখানে আসব, এখানকার আপডেট দেবো, সেই মতো দিয়েছি। আরও কিন্তু অনেক বিষয় রয়েছে, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। তো অনেকে অনেক রকমের বিষয়ে কিন্তু ভুল তথ্য দিচ্ছে, তো সেই সব বিষয়গুলোকে সব আমি এখানে তুলে ধরবো। তো এই ব্লগটি বড় হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু এরপরে আরেকটি ব্লগে সব বিষয়কে তুলে ধরবো। তো এখনের জন্য এই ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়।